একটা ভয়ঙ্কর অশরীরী আত্মা আমাদের উপরে আক্রমণ করলো। আমরা কি পারবো ওই আত্মাটাকে মেরে নিজেদের প্রাণ রক্ষা করতে? সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল ওই গগনে। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি আজকে বেরিয়ে পড়ছি সাইকেল নিয়ে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু এমন সময় আমাকে ফোন কে করছে? আরে এটা তো আমার দাদু, কিন্তু দাদু আমাকে এই সময় ফোন কেন করছে? হ্যাঁ হ্যালো দাদু, বলো কি হয়েছে? নাতি তুই আমাকে বাঁচা, না হলে ওই ভূতটা আমাকে মেরে ফেলবে। দাদু তুমি এইসব কি কথা বলছো? আমি একদম ঠিকই বলছি, তুই তাড়াতাড়ি করে গোকুকে আর সুপারম্যানকে নিয়ে আমার বাড়িতে চলে আয়। ঠিক আছে দাদু, আমি এক্ষুনি যাচ্ছি। কি ব্যাপার, দাদু এইভাবে কেন কথা বলছে? দাদুকে নাকি ভূতে ধরেছে নাকি? কিন্তু ভূত বলতে তো কিছুই হয় না। তা যাই হোক, আমি এখন গোকু আর সুপারম্যানের বাড়িতে চলে যাই তাড়াতাড়ি করে। আর ওরা থাকে গ্রামে, তাড়াতাড়ি করে আমাকে গ্রামে যেতে হবে। আরে এখানে তো দেখতে পাচ্ছি সুপারম্যান ব্যায়াম করছে আর গোকু দাঁড়িয়ে আছে।
কিরে Doni Da, তুই হঠাৎ করে আমাদের গ্রামেতে কি করছিস?
আসলে কিছুক্ষণ আগে আমার দাদু ফোন করেছিল আমাকে, আর দাদু বললো নাকি দাদুর ওপর ভূতে আক্রমণ করেছে, এই জন্যে আমরা তিনজন মিলে দাদুর বাড়িতে যাব।
তুই এইসব কি আজে বাজে কথা বলছিস? ভূত বলে কিছু হয় নাকি?
তা আমি জানি না, দাদু যখন যেতে বলেছে চল আমরা তিনজন মিলে দাদুর বাড়িতে চলে যাই।
ঠিক আছে Doni Da, চলে আয়, আমরা এই তিনজন মিলে এই গাড়িটা চেপে তোর দাদুর বাড়িতে চলে যাব। তাড়াতাড়ি চলে আয়, এই তো সুপারম্যান চলে এসেছে। কি রে Doni Da, তুইও চলে আয়, তুই কেন দূরে দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ যাচ্ছি, দাঁড়া, এই তো চলে এসেছি, তাড়াতাড়ি চল এবার আমার দাদুর বাড়িতে তাহলে যাওয়া যাক। গোকু তুই কিন্তু আস্তে গাড়ি চালাবি, তুই অনেক বাজে গাড়ি চালাস। দেখ আজকের ওয়েদারটা কত সুন্দর, কিন্তু এ কি দাদুর বাড়ির সামনে আসতে ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে গেল। তা যাই হোক, এই বর্ষাকালে ওয়েদার এরকম ভাবে চেঞ্জ হতেই থাকে। গোকু তাহলে তাড়াতাড়ি করে বাড়ির ভেতরে যাওয়া যাক।
এই বাড়িতে তোর দাদু একা থাকে?
আরে গোকু, আমার দাদু এই বাড়িতে একাই থাকে, তাড়াতাড়ি করে চলায় বাড়ির ভেতরে যাওয়া যাক, দেখি আমার দাদু কি করছে এখন। দাদু যখন ফোন করেছিল মনে হচ্ছিল দাদু অনেক ভয়ে ভয়ে রয়েছে। দাদু তোমার কি হয়েছে, তুমি এইভাবে নিচে শুয়ে আছো কেন? তোমার শরীর ঠিক আছে তো? আরে আমার শরীর ঠিকই আছে, ওই ভূতটা আমাকে মেরে ফেলবে, প্লিজ আমাকে বাঁচা। তাই নাকি দাদু, ওই ভূতটা এখন কোথায় আছে? তাড়াতাড়ি আমাকে বলো, আমি এক্ষুনি ওকে মেরে ফেলবো। রাতের অন্ধকারে ওই ভূতটা আমার বাড়িতে আসে। তার মানে আমাদেরকে রাত অবধি অপেক্ষা করতে হবে। দাদু তুমি একদম চিন্তা করো না, আমরা তিনজন চলে এসেছি, ওই ভূতটাকে আজকে মেরেই ছাড়বো। আমরা তিনজন মিলে ওই ভূতটাকে ধরবা, তুলে আছাড় মেরে মেরে ফেলবো ভূতটাকে। একবার আসতে দাও খালি। রাত হয়ে গেছে, দাদুকে আমি বিছানাতে শু করিয়ে দিয়েছি। দাদু তুমি একদম বাইরে বেরোবে না, তুমি এখানেই শুয়ে থাকো। গোকু আর সুপারম্যান বাইরে আছে, আমি যাই ওদের সাথে কথা বলি যে আজকে ওই ভূতটাকে আমরা একদমই ছাড়বো না, মেরেই ছাড়বো। চলো বাইরে গিয়ে দেখি গোকু আর সুপারম্যান কি করছে। ওই তো ওরা এখানে দাঁড়িয়ে আছে। তা বলছি গোকু, তুই এক কাজ কর, তুই এই বাড়ির সামনেটায় দাঁড়িয়ে থাক, আর সুপারম্যান তুই এক কাজ কর, তুই বাড়ির পেছন দিকে চলে যা।
আজকে বাড়িটা চারদিক দিয়ে পাহারা দিতে হবে। ওই ভূতটা একবার আসা মাত্রই আমরা তিনজন মিলে ওর উপর আক্রমণ করে দেবো। তারপরে দেখবি ওই ভূতটা পুরো পটল তুলেছে।
ঠিক আছে Doni Da, তুই যা বলবি তাই করবো। চলো এবার আমি তাড়াতাড়ি করে বাড়ির পেছনে চলে যাই। আমি হলাম সুপারম্যান, আমার পাওয়ারটাও কিন্তু কম নয়। যদি এরা দুজন মিলে ভূতটাকে নাও মারতে পারে, আমি একাই ওই ভূতটাকে পুরো মেরে ফেলবো। এই তো আমি বাড়ির পেছনের দিকে চলে এসেছি। এবার এখানে আমি চুপটি করে দাঁড়িয়ে থাকবো, আর ভূত আসা মাত্রই ওকে আমি পুরো মেরে ফেলবো।
ঠিক আছে Doni Da, তাহলে আমি বাড়ির সামনের দিকটা পাহারা দিচ্ছি।
চলো দুইজনকে দুই ধারে পাঠিয়ে দিয়েছি। আমি এক কাজ করি, আমি এবার বাড়ির ভেতরে চলে যাই। এবার আমি বাড়ির ভেতরে ঢুকে বাড়ির চারদিকটা নজর রাখতে হবে, কারণ যেদিক দিয়ে সেদিক দিয়ে চলে আসতে পারে। এই তো দাদু এখানে শুয়ে আছে। দাদু তোমাকে আরেকবার বলে দিচ্ছি, তুমি একদম বাড়ির বাইরে বেরোবে না, ঠিক আছে? চারদিকে আমরা পাহারা দিয়ে দিয়েছি। চলো এবার আমি বাড়ির উপরে চলে যাই। ভূত বলতে কিছুই হয় না, ভূতকে আমি কোনোদিনও বিশ্বাস করি না। হয়তো কোনো চোর বা ডাকাত ভূত সেজে আমার দাদুকে রোজের ভয় দেখায়। একবার বাড়ির পেছন দিকটা দেখে আসি তো, এদিকে তো কাউকেই দেখতে পাচ্ছি না। কিন্তু না, ওই তো ওখানে সুপারম্যান দাঁড়িয়ে রয়েছে নিচে, আর আশেপাশে কোনো লোককেই দেখতে পাচ্ছি না। একদম ভয়ঙ্কর ছমছমে রাত কি। অন্যদিকে Doni Da জানতো না যে একটা ভয়ঙ্কর ভূত তার বাড়ির ওপর নজর রাখছিল। মরবে আজকে, সবাই মরবে, কেউ আমার হাত থেকে বাঁচতে পারবে না। হি হি হি। অনেক রাত হয়ে গেছে, আমার যেন আবার কেমন ঘুম ঘুম পাচ্ছে, মনে হচ্ছে একটু ঘুমোলে ভালো হতো। নাতি আমাকে বাঁচা, আমাকে ভূতে খেয়ে ফেললো, আমাকে বাঁচা, তুই কোথায় গেলি? হ্যাঁ, এই এ কি, এটা তো আমার দাদুর গলা। আমার দাদু কোথায়? এ কি, মনে হচ্ছে তো বাইরে থেকে না আওয়াজটা আসছে। একবার বাইরে গিয়ে ঝটপট করে দেখি তো। ওই আশেপাশে তো কাউকে সেরকম দেখতে পাচ্ছি না আমি। ওই তো ওখানে গোকু দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা আমি কি দেখছি? এটা কে? এটা তো মনে হচ্ছে আমার দাদু। আর দাদু এইভাবে দৌড়াচ্ছে কেন? এটা কি হলো দাদুর সাথে? আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমি একশো বছর বাঁচতে চাই। ওরে বাবা, এ তো পেছন দিকে চলে এসেছে ভূতরা, পালাও পালাও, দৌড়াও দৌড়াও। ওরে বাবা গো, ছেড়ে দাও গো আমাকে। নাতি তুই কোথায় গেলি? বাঁচা বাঁচা, আমাকে বাঁচা। গোকু গোকু, ওই গোকু, আমার কথা শুনতে পাচ্ছিস? দেখ একবার ছাদে, দাদু ছাদে উঠে পড়েছে। দাদু ওখান থেকে পড়ে গেলে পুরো মরে যাবে। গোকু আমার কথা কি শুনতে পাচ্ছিস? তাড়াতাড়ি এখানে আয়।
মনে হচ্ছে Doni Da আমাকে ডাকছে। Doni Da, তুই কি ভূতটাকে দেখতে পেয়েছিস বল, তাহলে আমি এক্ষুনি মেরে ফেলবো ওই ভূতটাকে।
তুই ভূতকে পরে মারবি, আগে দাদুকে বাঁচা। দাদুকে দেখ কেমন ছাদের ধারে দাঁড়িয়ে রয়েছে, বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে, আর কিভাবে লাফালাফি করছে দেখ।
তুই এইসব কি সব বকছিস? ছাদে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না।
ছাদটা তো পুরো সম্পূর্ণ ফাঁকা রে। আমার মনে হচ্ছে গোকু মনে হচ্ছে নিচে দেখেন ছাদে দাদুকে দেখতে পাচ্ছি না। আমি এক কাজ করি, আমি তাড়াতাড়ি করে নিচে চলে যাই, কারণ দাদু যদি ছাদ থেকে পড়ে যায় তাহলে পুরো মারা যাবে। আমার মনে হচ্ছে দাদুর মাথাটা পুরোপুরি খারাপ হয়ে গেছে। তা যাই হোক, তাড়াতাড়ি করে নিচে তো আমি নিচে চলে এসেছি, কিন্তু এ কি, দাদুকে তো আমি দেখতে পাচ্ছি না।
চলে যায়।
উপর থেকে তো ভালোভাবেই দাদুকে দেখা যাচ্ছিল, কিন্তু এ কি, হ্যাঁ এটা কি, আমার সামনেই তো দাদু শুয়ে রয়েছে। দাদু দাদু তুমি এখানে শুয়েছিলে? আরে নাতি, আমি তো এখানেই শুয়ে আছি। কেন, কি হয়েছে? ভূতটা কি চলে এসেছে নাকি? না, এখনো ভূত আসেনি, তুমি এখানেই শুয়ে থাকবে, বাইরে একদম বেরোবে না, ঠিক আছে? কি ব্যাপার, দাদু তো এখানেই শুয়েছিল, কিন্তু ছাদে যে আমি একটা লোককে দেখলাম, ওটা তাহলে কে ছিল? আর খালি গায়ে লাফালাফি করছিল। আমার তো এবার সত্যি ভয় লাগছে। না না, ভয় পেলে হবে না, আমাকে সাহসী হতেই হবে। হয়তো ওটা আমার ওই মনেরই ভুল ছিল। তুই একটু সাবধানে থাকিস, আমার মনে হচ্ছে আজকের রাতটা প্রচুর ভয়ানক রাত হতে চলেছে।
তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি? আমি ভূতকে ভয় পাই না।
ঠিক আছে গোকু, তাহলে তুই এখানে থাক, আমি তাহলে বাড়ির ভেতরে চলে যাই দৌড়ে। বন্ধুরা তোমরা এখনো কি করছো? তোমরা তো এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে ফেলোনি। তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, নাহলে তোমার বাড়িতেও দেখবে একটা ভূত চলে যাবে।
বাঁচাও বাঁচাও, কে আমাকে বাঁচাও, আমাকে তো পুরো ভূতে খেয়ে ফেললো, বাঁচাও বাঁচাও প্লিজ বাঁচাও।
আরে এটা তো সুপারম্যানের গলা, কিন্তু এ কি, এটা আমি কি দেখছি? সুপারম্যান তো ওই লোকটার মতনই লাফালাফি করছে, সুপারম্যানের আবার কিছু হয়ে যায়নি তো?
Doni Da তুই কোথায় গেলি? তাড়াতাড়ি আমাকে বাঁচা, মনে হচ্ছে আমার পেছনে ভূতে তাড়া করেছে। কোথায় গেলি রে তুই? তাড়াতাড়ি বাঁচা আমাকে, মনে হচ্ছে এক্ষুনি মেরে ফেলবে আমাকে।
সুপারম্যান আমি আসছি তোকে বাঁচানোর জন্য, তুই এভাবে লাফালাফি করছিস কেন? তোর কি আবার কি হলো?
কিরে Doni Da, তুই এইভাবে আমাকে ঠেলে ফেলে দিলি কেন?
আরে সুপারম্যান, তুই তো একটু আগে বাঁচাও বাঁচাও করে চিৎকার করছিলিস, তাই জন্য তো আমি তোকে ঠেলে দিলাম।
তুই কি পাগল হয়ে গেলি নাকি? কোথায় আমি বাঁচাও বাঁচাও করে চিৎকার করছিলাম? আমি তো তখন ধরে এইভাবে এখানেই দাঁড়িয়ে রয়েছি।
সরি সুপারম্যান, আমার তাহলে ভুল হয়ে গেছে। আমার না মাথাটা ঘুরছে, আমার কিচ্ছু ভালো লাগছে না একটুও। আমি এক কাজ করি, আমি বাড়ির ভেতরে চলে যাই। আমার সাথে এটা কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। একটু আগে দেখলাম দাদু বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে ছাদের ওপরে, আবার এখানে দেখলাম সুপারম্যান বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে। আমার সাথে কি হচ্ছে এটা?
আমার মনে হচ্ছে ডনিদাকে ভূতেতে ভর করেছে, আমাকে ওকে বাঁচাতেই হবে। কোথায় গেল Doni Da? আমি তোকে দেখতে পাচ্ছি না।
আর এই বাড়িতে একদমই ভালো লাগছে না। হে কি, এটা আমি কি দেখছি? এখানে অতগুলো প্রাণী মরে পড়ে আছে, আর সুপারম্যান কোথায় গেল? সুপারম্যান তো একটু আগে নিচেতেই দাঁড়িয়ে ছিল। তাড়াতাড়ি করে আমাকে নিচে যেয়ে দেখতে হবে এখানে কি হচ্ছে। ঠিক মনে তো হচ্ছে দূর থেকে না এইগুলো হরিণ, কিন্তু এইগুলো এ কোথা থেকে এলো এইখানে? এতগুলো হরিণকে কেই বা এরকম করে মারলো? এই একটু আগে তো এখানে কেউ ছিল না। আমার এবার খুব ভয় লাগছে, আমি আমি কোথায় চলে এলাম? এটা মনে হচ্ছে আমি আর বাঁচবো না, আমার উপর ভূতে ভর করেছে। আমি এবার কি করব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি অবশেষে এই তিনজনকে বন্দি করে ফেলেছি, গোকু, সুপারম্যান আর ওই বুড়ো দাদুটা। এটা হচ্ছে আমার কঙ্কাল সেনাবাহিনী।
আমাদের মেরো না প্লিজ, আমাদেরকে ছেড়ে দাও। Doni Da তুই কোথায় গেলি? আমাদেরকে বাঁচা।
এখন তোদেরকে কেউ বাঁচাতে পারবে না, তোদেরকে তো আজকে মরতেই হবে। হ্যাঁ, এটা কারা?
এ এগুলো কারা? এগুলো কি করছে এখানে? ওই তো গোকু, সুপারম্যান আর আমার দাদু। আর এতগুলো কঙ্কাল এখানে কি করছে? এই তুমি কে? আমার দাদুকে ছেড়ে দাও বলছি, আর আমার দুই বন্ধুকে ছেড়ে দাও। আমি এই ঘরের আসল মালিক। মানে তুমি ঠিক কি বলতে চাইছো? হাতি, বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা, এ কুড়ি বছর আগেই মারা গিয়েছে। হ্যাঁ, তার মানে আমার সামনে এটা একটা অসুরি আত্মা। এ বাবারে, এবার আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। বন্ধুরা, এই ভূতটা কে আর এই ভূতটা কুড়ি বছর আগে কিভাবে মারা গেল আর এই গোটা বাড়ির রহস্যটা কি, সেটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট সেকশনে পার্ট টু বলে সুন্দরভাবে কমেন্ট করে ফেলো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি বন্ধুরা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে ফেলুন। গুড বাই বন্ধুরা।